বিসমিল্লাহির রহিম। আমি আপনাদেরকে নিয়ে আজকে কথা বলবো, আপনাদের সাথে কথা বলবো সমসাময়িক রাজনৈতিক বিষয় নিয়ে। বাংলাদেশের টিভি চ্যানেলের যে টকশোগুলো হচ্ছে, বাংলাদেশের যে বুদ্ধিজীবীগণ এবং বাংলাদেশের রাজনৈতিক যারা বিশ্লেষণ, তারা অনেক কথাই বলছে, অনেক অ্যাঙ্গেলে অনেকভাবে, কিন্তু এই কথাগুলো আমার বোধগম্য নয়। বাংলাদেশের রাজনৈতিক অবস্থার প্রেক্ষাপট যদি আমি আমার নিজ ব্যক্তিগতভাবে বর্ণনা করি, তাহলে দেখা যাবে বাংলাদেশের রাজনৈতিক বর্তমান চলছে বিদেশি এজেন্টের হাতে। বাংলাদেশের জনগণ এবং বাংলাদেশের রাজনৈতিক ব্যক্তিগুণ ব্যক্তিবর্গের হাতে কোনো রাজনৈতিক বিষয়ই নেই। বিষয়টা টোটাল বিষয়টাই চলে গেছে বহিরাগত বিদেশি এজেন্টের হাতে। আমাকে এখন প্রশ্ন করতে পারেন যে শামীম ভাই, আপনি এটা কেন বলছেন? আমি ক্ষুদ্র মানুষ যতটুকু বুঝি, আগে আমাদেরকে বাংলার জনগণকে বুঝতে হবে বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলান আছে, এই রাজনৈতিক দলগুলান এই রাজনৈতিক দলগুলান কাদের অবলম্বী, মানে কাদের অনুসারী। আমি ছোট মানুষ যতটুকু বুঝি, বাংলাদেশ ন্যাশনাল পার্টি, জাতীয়তাবাদী দল বিএনপি, চীনপন্থী রাজনৈতিক দল হালকা ইন্ডিয়া ঘেঁষা, এবং আওয়ামী লীগ, বাংলাদেশ জনতা দল, বাংলাদেশের জনতা দল যেটা টোটালি ইন্ডিয়াপন্থী এবং এটা নিয়ন্ত্রণ করতেছে র।
সহযোগিতা করবি দাদা।
আর বাংলা বাংলাদেশ জামায়াতে ইসলামী যেটা নিয়ন্ত্রণ করতেছে পাকিস্তানি এজেন্ট আইএসআই, এবং নতুন যে রাজনৈতিক দল সৃষ্টি হয়েছে এনসিপি বা নাগরিক পার্টি, এইটা আমার জানা মতো টোটালি নিয়ন্ত্রণ করতেছে সিআইএ, আমেরিকার রাজনৈতিক দল। এখন কিছু বাম দল, কিছু কমিউনিস্ট পার্টি আছে, এগুলো আমরা না বলি। বাংলাদেশের যে চারটি বৃহত্তম রাজনৈতিক দল, চারটা দলই নিয়ন্ত্রণ করতেছে বিদেশি এজেন্ট। জাতীয়তা দল দলের এজেন্ট আমি বুঝবো কিভাবে? সেইটা হলো, কোনো সমস্যায় যখন পড়তেছে বাংলাদেশে, তখন তো তাহারা চলে যাচ্ছে এমএসএস এর কাছে, মানে চায়নার যে এজেন্ট আছে, গোয়েন্দা সংস্থা, তাদের কাছে ধর্ণা দিতেছে। আওয়ামী লীগ তো একেবারেই রর উপর নির্ভরশীল হয়ে পড়ছে। নাগরিক পার্টি বা ইউনুসপন্থী যে রাজনৈতিক দল, সেটা দেখা যাচ্ছে টোটালটাই নিয়ন্ত্রণ করতেছে সিআইএ, আমেরিকার গোয়েন্দা প্রধান, এবং জামায়াত ইসলাম পাকিস্তানের আইএসএস নিয়ন্ত্রণ করতেছে। তো আমার জানা মতে বাংলাদেশের রাজনীতির কোনো বিষয়টাই বাংলাদেশের জনগণের হাতে নেই। এই স্পষ্ট কথাটা কোনো বুদ্ধিজীবী এবং রাজনৈতিক বিশ্লেষক বলতেছে না।
এখন আমি আমার ধারণা মতে বাংলাদেশের যে রাজনৈতিক প্রেক্ষাপট চলতেছে, এইটা পরিবর্তন বা নির্বাচন কোনো কিছু বাংলাদেশের জনগণের হাতে নেই। টোটালটাই খেলা খেলতেছে বিদেশি এই চার এজেন্ট। এর মধ্যে হালকা জড়িত আছে রাশিয়ার কি কেজিবি, এটা তারা মধ্যস্থ করার চেষ্টা করতেছে। আর আমার প্রশ্ন করতে পারেন যে কেমনে এইটা হচ্ছে, সেইটা হলো আপনার যে করিডর ইস্যু উঠে এসেছে এবং আমাদের যে চট্টগ্রাম যে বন্দর নিয়ে কথা হচ্ছে যে ওখানে একটা করিডর দিবে, একটা রাষ্ট্র আলাদা সৃষ্টি করবে, বা এইটা এইটা রাজনৈতিক একটা কূটকৌশল। কেননা আমেরিকার সিআইএ যখন বাংলাদেশের ওই সীমান্তে তারা একটা ঘাঁটি করতে পারবে, সেখান থেকে সে ক্ষেপণাস্ত্র তাক করে রাখবে, তার হলো গান পরাশক্তি পরাশক্তি চীনের দিকে, এখানে সে ক্ষেপণাস্ত্র তাক করে রাখবে দক্ষিণ এশিয়ার উত্তর কোরিয়ার দিকে, বা তার দিকে যে জোরে কথা বলবে তাকেই ধ্বংস করার দিকে এখান থেকে ক্ষেপণাস্ত্র তাক করে রেখে ভয় দেখায় রাখবে। তাহলে এখানে যদি সিআইএ আসে ঘাঁটি করে, তাহলে চায়নার সমস্যা। সিআইএ আনতেছে কে? আনতেছে নাগরিক পার্টি। যদি কখনো জয়লাভ করে বা ক্ষমতায় যায়, তখন সিআইএ এখানে বসলে চীনের সমস্যা হয়ে দাঁড়াবে এবং ইন্ডিয়ারও সমস্যা দাঁড়াবে, উত্তর কোরিয়ার সমস্যা হয়ে দাঁড়াবে। এইটা তারা কখনোই মেনে নিবে না। তাহলে কি আবার বাংলাদেশ আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসতেছে তখন টোটালি ইন্ডিয়াপন্থী, ইন্ডিয়ার করণ কাজ, ইন্ডিয়ার ব্যবসা বাণিজ্য সব কিছু প্রতিষ্ঠিত হচ্ছে। এইটা চীন বা পাকিস্তান মেনে নিতেছে না। আবার যখন আপনার জামায়াত ইসলাম ক্ষমতায় আসবে তখন দেখা যাচ্ছে বাকি পাকিস্তানের আধিপত্য আধিপত্য বিস্তার হবে, তখন ইন্ডিয়া এবং ইন্ডিয়া এটা মেনে নিচ্ছে না। তাহলে সমস্যা একজন একজনের সঙ্গে জড়িত হয়ে আছে। তো আমাদের এখন কি কি করা উচিত? এখন যখন দেখতেছে বাংলাদেশ জামায়াত ইসলাম ক্ষমতাতে আসতেছে, পাকিস্তানপন্থী, পাকিস্তান নির্ভরশীল হয়ে যাচ্ছে, বিএনপি যখন ক্ষমতাতে আসতেছে, চীনপন্থী দল, চীন নির্ভরশীল বাংলাদেশ হয়ে যাচ্ছে, আওয়ামী লীগ ক্ষমতা যখন থাকতেছে র নির্ভরশীল দেশ হয়ে যাচ্ছে, এবং নাগরিক পার্টি যখন ক্ষমতা থাকতেছে তখন আমেরিকাপন্থী রাজনৈতিক দল হয়ে যাচ্ছে। এক্ষেত্রে রাজনীতি বিশ্লেষণ করলে দেখা যায় যে যদি নাগরিক পার্টি বা ইউনূস যদি ক্ষমতায় থেকে থাকে তখন চীনেরও ক্ষতি হচ্ছে, আবার আপনার ইন্ডিয়ারও ক্ষতি হচ্ছে, দুইটাই পরাশক্তি দেশ। লাভবান হালকা পাকিস্তান হচ্ছে এবং টোটালি ঘাঁটি জল নির্মাণ করতে পারে আমেরিকা হয়ে যাচ্ছে। তো তখন এখন কি হয়ে তখন কি হচ্ছে, তখন চীন এবং ইন্ডিয়ার গোয়েন্দারা দেখতেছে যে আমরা আমরা এখানে যা করি করি, বাইরের কোনো শক্তিকে বাংলাদেশে আসতে দেব না। সেক্ষেত্রে আমাদের উপায় কি? এখন চীন আর ইন্ডিয়াও তো দুজন শত্রু দেশ, তো কি হবে? চীন এবং ইন্ডিয়াকে বোঝাচ্ছে যে ভাই ভাইকে, ভাইটা হলো রাশিয়া। রাশিয়া রাশিয়ার গোয়েন্দা কেজিবি বোঝাচ্ছে যে ভাই আপনারা আপনারা হৈ হৈ করেন না, আপনি আওয়ামী লীগ আর বিএনপি আপনারা ঠিক থাকেন, আমরা একটা সুষ্ঠু নির্বাচন পরিবেশ করি, পরিবেশ করে আপনি হয় বিএনপি ক্ষমতাতে আসুন বা আওয়ামী লীগ ক্ষমতা আসুন, তাতে যায় আসেন। এখন দেখতেছে চীন দেখতেছে ঠিক আছে সুষ্ঠু নির্বাচন হয় যদি বিএনপি ক্ষমতাতে আসে তাহলে আমার উপকার আছে, আবার আওয়ামী লীগও যদি আসে তাহলে আমার উপকার পরিমাণই বেশি, ক্ষতির পরিমাণ খুব কম। সেক্ষেত্রে চীন এবং চীন এবং ইন্ডিয়া দুই দেশের মধ্যস্থতা করছে রাশিয়া, এবং এই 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 সিদ্ধান্ত উপনীত হয়েছে যে আগামী জানুয়ারি ফেব্রুয়ারি বা যখনই হোক অল্প সময়ের মধ্যে নির্বাচন দিতে হবে যে কোনো উপায়ে। যদি নির্বাচন না দেয় সিআইএ আমেরিকা যদি ঘাঁটি করে তাহলে চায়নার তো ক্ষতি হবেই, ইন্ডিয়ারও হালকা ক্ষতি হবে। তখন রাশিয়ার এই মধ্যস্থতা মেনে নিয়েছে, মেনে নিয়ে বর্তমানে এখন আমরা যতটুকু বুঝেছি বুঝতেছি এমএসএ চায়নার গোয়েন্দা সংস্থা এবং র ইন্ডিয়ার গোয়েন্দা সংস্থা এবং কেজিবির গোয়েন্দা সংস্থা, রাশিয়ার গোয়েন্দা সংস্থা কেজিবি, তিনজন এক হয়ে এই বাংলাদেশের রাজনৈতিক রাজনীতি নিয়ন্ত্রণ করতেছে। মাঝখানে থেকে যাচ্ছে কে? আইএসআই এবং সিআ সিআইএ আমেরিকার গোয়েন্দা। এখন আমেরিকার গোয়েন্দা এবং পাকিস্তানের গোয়েন্দা উঠে পড়ে লাগছে যে ভোট হবে পিআর পদ্ধতি বা যে কোনো উপায়ে ভোট হবে পিআর পদ্ধতি, যাতে জামায়াত ইসলাম ক্ষমতাতে আসলে আমেরিকার লাভ আছে, আবার নাগরিক পার্টি জল ক্ষমতায় জল নিয়ে আসতে পারে কোনো উপায়, তাহলে আমেরিকার স্বার্থ হাসিল হবে। এই জন্যে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট এরম অস্থিতিশীল শুরু হচ্ছে। এখন কোনো বড় অফিসারকে একজন ফোন দিচ্ছে, এম এস চায়নার গোয়েন্দা সংস্থা এবং ইন্ডিয়ার গোয়েন্দা সংস্থা এবং কেজিবি মোসাদ ইয়া কেজিবি একসঙ্গে ফোন দিচ্ছে এক অফিসারকে যে এইটা না বাংলাদেশে এইটা করো, তখন সে ওইটা মানতেছে। এখন যখন সিআইএ এবং আইএস পাকিস্তানের গোয়েন্দা আইএসএ বুঝতে পারতেছে, তখন ওই অফিসারকে বলতেছে ওইটা না ওইটা না, তুমি আমি যেটা বলছি সেইটা করো। এইটা যখন তো দুজনের কথা যখন দুইবার শুনতে যাচ্ছে তখন তো বাংলাদেশের অস্থিতিশীল পরিবেশ হয়ে আছে। তো আজকে এইটুকুই বলি, আগামীতে বলবো। তো বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট আলোচনা পর্যালোচনা করা বোঝা যায় যে বাংলাদেশের একটা নাগরিকের হাতেও বাংলাদেশের রাজনীতি বা নির্বাচন কোনো কিছু নাই, টোটাল নিয়ন্ত্রণ করতেছে বাহিরের গোয়েন্দা সংস্থা। এইগুলো আমাদেরকে বুঝতে হবে। আমার বাংলাদেশের বুদ্ধিজীবীদের এই বিষয়গুলোকে তুলে ধরতে হবে জনগণের সামনে, যাতে জনগণ সতর্কতা অবলম্বন করে এবং আমার দেশ সোনার দেশ, আমরা নিজেই আত্মনির্ভরশীল এবং নির্ভরশীল দেশ হয়ে যাতে চলতে পারি, কারোর গোলামি যাতে আমাদের না করা লাগে। এই বলে আমি আমার কথা শেষ করছি। আমি ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে দেবেন। আসসালামু আলাইকুম।